পাঁচই ডিসেম্বর বড় পর্দায় মুক্তি পাবে সুকুমারের বহুল প্রতীক্ষিত সিনেমা pushpa 2। তার আগে আসছে নতুন গান peelings. Pushpa 2 এর নতুন গান পিলিংসে আসছে। গতকাল রাতে মুক্তি পেয়েছে গানটির teaser. সিনেমাটির আইটেম গান দর্শকের মন ভরাতে পারেনি, তবে প্রথম ঝলকেই আগ্রহ তৈরি করেছে peelings. ভক্তরা বললেন নতুন গানটি ঝড় তুলবে। গতকাল মুম্বাইতে আয়োজন করা হয় সিনেমাটির এক প্রচারণামূলক অনুষ্ঠানের। এতে হাজির ছিলেন ছবির দুই তারকা রাশমিকা মান্দানা ও আল্লু অর্জুন। অনুষ্ঠানে রাশমিকার লুক নিয়ে চলছে চর্চা। প্রথম সিনেমায় রাশমিকা ও আল্লু অর্জুনের রসায়ন পছন্দ করেছিলেন ভক্তরা। এই সিনেমাতেও এই জুটির পারফরমেন্স দেখতে মুখিয়ে আছেন তারা। পাঁচই ডিসেম্বর বড় পর্দায় মুক্তি পাবে সুকুমারের বহুল প্রতীক্ষিত সিনেমা pushpa 2। তার আগে আসছে নতুন গান peelings. Pushpa 2 এর নতুন গান পিলিংসে আসছে। গতকাল রাতে মুক্তি পেয়েছে গানটির teaser. সিনেমাটির আইটেম গান দর্শকের মন ভরাতে পারেনি, তবে প্রথম ঝলকেই আগ্রহ তৈরি করেছে peelings. ভক্তরা বললেন নতুন গানটি ঝড় তুলবে। গতকাল মুম্বাইতে আয়োজন করা হয় সিনেমাটির এক প্রচারণামূলক অনুষ্ঠানের। এতে হাজির ছিলেন ছবির দুই তারকা রাশমিকা মান্দানা ও আল্লু অর্জুন।